আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো বিকালবেলা দুপুর থেকে মেয়ে লাগছে যে বাইরে বের হতে যাবে, বের হতে যাবে। তো আমিও বললাম চলো, আপনাদের ভাবিকে বললাম রেডি হও, চলো ঘুরে আসি আমরা দূর অজানা থেকে, যেখানে নদী এসে আকাশ ছুঁয়েছে। একটা গান আছে, সে গানটা আর কি মনে করতে পারছি না এই মুহূর্তে। তো এই যা বাইরে যাওয়ার কথা শুনে আপনাদের ভাবি তো অনেক খুশি, কিন্তু আসলে এই সংসার জীবনের এত কাজের ভিড়ে সংসারে বাচ্চা কাচ্চাদের ঝামেলা, আমাদের মানে স্বামীদের ঝামেলা, এসবের মানে কাজ করতে করতে বউয়েরা আসলে অনেক ক্লান্ত হয়ে যায়। তার পাশাপাশি যদি বউদের একটু ঘুরতে মন ভালো করার জন্য বাইরে নিয়ে বের হয়ে যাওয়া যায়, তাহলে আসলে তারা অনেক খুশি হয়, এতটা খুশি হয় যে বলে বোঝানো যাবে না। এটা সবার উচিত যে তাদের বউকে একটু সময় দেওয়া, বউকে নিয়ে একটু বাইরের পরিবেশ থেকে ঘুরে নিয়ে আসা। তাহলে বউদের মনও ভালো থাকে, সংসার জীবনও অনেক অনেক আর কি শান্তি থাকে। তো এই জন্য আপনাদের ভাবিকে নিয়ে আমি মাঝে মাঝে বের হই। আসলে এরকম একটা বউ পাওয়াও মানে ভাগ্যের ব্যাপার যে ওকে যদি আমি মানে ঘুরতে নিয়ে যাই, এ এতটা খুশি হয় যে বলে বোঝাতে যাবে না। ঘুরতে নিয়ে গেলে তো টাকা পয়সার এত খাওয়া দাওয়ার মানে ওর কোনো মানে সে বিষয়ে কোনো ইন্টারেস্ট নাই, বাইরে বের হচ্ছে, ঘুরতে বের হচ্ছে, এইটাই ওর ভালো লাগা। এজন্য আর কি আমার আরও বেশি ভালো লাগে যে টাকা খরচ কম হয়। যে এরকম মানে বউ আসলে সবার ঘরে ঘরে থাকা উচিত বলে আমি মনে করি। তো আমরা বের হয়ে একটু বালুর মধ্যে ঘুরতে বের হয়েছি। দেখুন এখানে বালু তুলে রাখে, আর আকাশ দিয়ে বিমান দেখা যায়, অনেক কাজ দিয়ে বিমানগুলো যায়। এটা দেখে তো মেয়ে দেখুন অনেক খুশি, মেয়ে তো দেখুন অনেক খুশি হয়ে গেছে, বলছে কত বড় বিমান বাবা। তাই এখানে বালু তোলে দেখেন, নদীর পাশেই বালু তোলার ইয়া, এটা দিয়ে এই যন্ত্র দিয়ে এই বালু আছড়িয়ে তোলা হয়। তো এর আগে বালু তোলা দেখছি আমি আপনার ওই যে ড্রেজার মেশিন দিয়ে বালু তোলে, কিন্তু এভাবে যে নদীর মধ্যে থেকে খনন করে বালু তোলা, এটা আমি আজকে ফার্স্ট দেখলাম। তো আমরা এটা আসছি একটা নদীর পাশে, চারদিকে শুধু পানি আর পানি, গাড়ির কোনো শব্দ নেই, কোনো ধুলাবালি, নির্মল একটা পরিবেশ যা আমাদের সবাইকে অনেক মুগ্ধ করেছে। যে সন্ধ্যার আগে আমরা বের হয়েছিলাম, দেখুন পুরো চারদিকে শুধু পানি আর পানি। আপনাদের ভাবি তো মহা খুশি। ওকে আমি বাইরে বের হওয়ার সময় বলছি আমার কাছে তো টাকা নাই, তো আমি তো কোনো কিছু খাওয়াতে পারবো না। তা আপনাদের ভাবি বলতেছে সমস্যা নেই, আমার কাছে 50-100 টাকা আছে, আর এটা দিয়ে আমি খাওয়াবো। আমি তো মনে মনে মহা খুশি যে যাস আবার মানে আর কি আর খরচ লাগলো না। যদি বলতাম যে আমার বাইকের তেলও নেই, তাইলে মনে হয় তেলও তুলে দিত। আমি ভুল করছি এই কথাটা না বলে। আমার বলা উচিত ছিল তেলে নাই, যদি একটু তেল তুলে দিতা তাইলে সুবিধাই হইতো। তা আপনারা কি বলেন একটু কমেন্ট করে জানাবেন, তেল তুলে নেওয়াটা কি ঠিক হইতো? আসলে আমি যে এরকম কপাল গুনে এরকম একটা বউ পেয়েছি আমি, এটা আমার ভাগ্যে, মানে ভাগ্যে লেখা ছিল, ভাগ্যটা অনেক ভালো, এজন্য মনে হয় এত ভালো একটা বউ পেয়েছি। তা না হলে রিলেশনে বিয়েতে অনেক ঝুট ঝামেলা থাকে, আমাদের মাঝে সেসব ঝুট ঝামেলা কিছু নেই, আন্ডারস্ট্যান্ডিং ভালো। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন এভাবে হাসি খুশি আনন্দে আমাদের বাকিটা জীবন পার করে দিতে পারি। আর সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।